রাজ্যে ভোটের গরমে আরও একটা ভিডিও প্রকাশ্যে এলো। সেই ভিডিওতেও এক তৃণমূল কাউন্সিলরের কীর্তি ফাঁস করলেন বিজেপি নেতা। বৃহস্পতিবার নয় মে সকাল পর্যন্ত বহাল তবিয়াতে রাস্তার আশেপাশে ঝোলানো ছিল বিজেপির পতাকা। রাতে পথসভা হওয়ার কথা ছিল, যদিও প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই সভা বাতিল হয়। শুক্রবার দশই মে সকালেই ছবিটা বদলে গেল এক নিমেষে। পথসভা উপলক্ষে ঝোলানো পতাকা ছিঁড়ে দলা হয়ে লুটোপুটি খাচ্ছে রাস্তার ধুলোয়। রাতের অন্ধকারে বিজেপির দলীয় পতাকা ছিঁড়ল কারা তা নিয়েই শুক্রবার সকাল থেকে উত্তেজনা বনগাঁও পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডে। বিজেপির স্থানীয় নেতৃত্বের অভিযোগ, এলাকার তৃণমূল কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাসের নেতৃত্বে তৃণমূলের লোকজনই পরিকল্পনা করে এই ঘটনা ঘটিয়েছে। পরে এই ঘটনা নিয়ে পুলিশ ও নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়ে বিজেপির বনগাঁও সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল সাংবাদিক সম্মেলন করে একটি ভিডিও দেখান। সেই ভিডিও দেখিয়ে তিনি দাবি করে বলেন, চিরঞ্জিত বিশ্বাস যিনি ওই এলাকার কাউন্সিলর, তিনি বিজেপির পতাকা খুলে ফেলেছেন। কি বলছেন দেবদাস মণ্ডল, শোনাব আপনাদের।
বনগাঁ শহরে আঠারো নম্বর ওয়ার্ড, আঠারো নম্বর ওয়ার্ডে গতকালকে আমাদের একটা প্রোগ্রাম ছিল। প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই প্রোগ্রামটা আমাদের ক্যান্সেল হয়েছে। সেখানে আঠারো নম্বর ওয়ার্ডের যিনি নির্দলের কাউন্সিলর, তৃণমূলের দালাল চিরঞ্জিত বিশ্বাস, তিনি আমাদের রাতের অন্ধকারে আমাদের ফ্লেক্স ফেস্টুন যা ছিল ছিঁড়ে তছনছ করে দিয়েছে, চোরের মতো, চোরের মতো করেছে। কারণ জানে যে তৃণমূল হারছে, সেই আতঙ্ক থেকে এইগুলো করছে। আমরা কমপ্লেন করতে পাঠিয়েছি, একটু পরে কমপ্লেন লজ হবে। আপনারা দেখুন, এই হলো চিরণ বিশ্বাস, যিনি একজন নির্দলের কাউন্সিলর। বলতেও লজ্জা লাগে, একটা কাউন্সিলর শব্দটা বলতেও লজ্জা লাগে। এখন বর্তমানে তিনি তৃণমূলের দালাল। এই দালাল এইটা করছে। দেখুন, একটা খালি গায়ে একটা লম্পটদের মতো, একটা কাউন্সিলর খালি গায়ে লম্পটদের মতো, পাড়ার গুন্ডাদের মতো কিভাবে করছে দেখুন। আমরা পুলিশ প্রশাসনকে বলেছি, পুলিশ প্রশাসন আমাদের আশ্বস্ত করেছে যে আমরা এটা দেখছি। নির্বাচন কমিশনে আমরা কমপ্লেন করে আর দশ পনেরো মিনিটের মধ্যে কমপ্লেন হয়ে যাবে, থানায় আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। পুলিশ প্রশাসনকে আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে বনগাঁ শহরে শুধু নয়, বনগাঁ জেলাতে এরকম ঘটনা ঘটছে। তৃণমূল যিনি প্রার্থী, তিনি নেতৃত্ব দিয়ে তিনার উস্কানিতে এইসব কাজগুলো প্রত্যেকটা জায়গায় করছে বনগাঁ লোকসভায়। ফ্লাক্স ফেস্টুন ফ্লেক্স ফেস্টুন ছিঁড়ে দেওয়া এবং প্রোগ্রামগুলো নষ্ট করে দেওয়া। তো আপনাদের মাধ্যমে বলতে চাই, এইসব করে কোনো লাভ হবে না। বনগাঁ লোকসভার মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, সেটা আপনি আগামী চার তারিখে বুঝতে পারবেন। আগামী চার তারিখে জবাব বনগাঁ লোকসভার মানুষ দেবে। আতঙ্কের থেকে এগুলো করছে, পায়ের তলার মাটি নেই। তো এসব করে লাভ হবে না। এসব যত করবেন তত মানুষ আপনাদেরকে জবাব দিয়ে দেবে।
এগুলো সব টানানো ছিল।
অন্যদিকে অভিযোগ অস্বীকার করে কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাস বলেন, এসব আমাদের দরকার হয় না, আমরা মানুষের সঙ্গে যোগাযোগ রাখি, দরকার হলে নির্বাচন কমিশন তদন্ত করুক। চিরঞ্জিত বিশ্বাস তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমরা কালকে সকালবেলা থেকেই জানতাম এখানে একটা পথসভা হবে। গত দু চার দিন আগে ওরা একটা পথসভা করেছিল শিবপদ স্কুলে করেছে, আমাদের কোনো আপত্তি নেই, করেছে। সবার পথসভা করা নৈতিক অধিকার আছে। ইভেন যদি নরেন্দ্র মোদীও মনে করে যে আমি এখানে এসে কোনো জনসভা করবো, তাতে স্বাগত আছে। ইভেন যদি মনে করে ক্যান্ডিডেটও যদি বলে আমি ওয়ার্ডে ঘুরবো, সবার নৈতিক অধিকার আছে, মৌলিক অধিকার আছে ঘোরার জন্য। এটা একদমই সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ কাল ওদের প্রাকৃতিক দুর্যোগের জন্য পথসভাটা হয়নি, আমরা সেটাও জানি, কারণ আমি শব্দ মাধ্যমে জানতে পেরেছি। কিন্তু এই ধরনের সংস্কৃতি আমাদের দরকার হয় না, কারণ আমাদের ওয়ার্ডের জনসংযোগটা প্রতিটা মানুষের সঙ্গে জনসংযোগটা একটু অন্যরকম, প্রতিটা মানুষের ঘরে ঘরে আমরা চলে যাই। তো এই ধরনের ন্যূনতম কাজ আমরা কেন করব? এইগুলো করা মানে আমি তো বলছি, মানে যদি সিসিটিভি ফুটেজ থাকে, ইলেকশন কমিশন এখন তো নানান ধরনের অ্যাপ বেরিয়েছে, সরকারি সম্পত্তির উপর পথসভা করেছে, কারো যদি মনে হয়ে থাকে যে আমি ওখানে আমার এখানে সরকারি সম্পত্তির উপর করে আমি ওখানে রিপোর্ট করবো, রিপোর্ট করে ইলেকশন কমিশন খুঁজে দিতে পারে। যদি ইলেকশন কমিশনের কাছে খোঁজ নিয়ে দেখা হোক যে তারা তারা তো চব্বিশ ঘন্টা আমাদের ওয়ার্ডে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, রিপোর্ট পেলে তাদের তো কাজ করতেই হবে, তারাই হয়তো খুলেছে, আপনারা খোঁজ নিয়ে দেখুন। কিন্তু আমাদের কোনো ছেলে আর আমাদের কোনো ছেলেকে সেভাবে বলাও নেই এই ধরনের নোংরা সংস্কৃতির সঙ্গে যুক্ত থাকার জন্য, কারণ যাদের পায়ের তলায় মাটি থাকে না তারা এই ধরনের কাজ করে। আমরা এই ধরনের কাজ করি না, আমাদের মানুষের সঙ্গে জনসমর্থন আছে, আমরা খুব ভালোভাবেই কাজ করছি।
ঘটনায় উত্তেজনা পরিবেশ তৈরি হয়েছে গোটা এলাকায়। ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে বনগাঁ থানার পুলিশ। এই নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
দেখো, বিজেপির যে দলীয় পতাকা, সেই পতাকা খুলে দেওয়া এবং সেগুলি ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত বনগাঁ পুরসভার যে আঠারো নম্বর ওয়ার্ড, সেই আঠারো নম্বর ওয়ার্ডে গতকালকে এই লোকসভা কেন্দ্রের যে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর, তার সমর্থনে একটি প্রচারণা ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই সভা হয়নি, স্থগিত রাখা হয়। এবং আজকে সকালবেলা যখন সেই যে জায়গায় সভা হওয়ার কথা ছিল সেখানে এই বিজেপির পতাকা, ফেস্টুন সেগুলি ছেঁড়া অবস্থায় এবং এদিক ওদিক ছড়ানো ছিটানো অবস্থায় দেখা যায়। স্বাভাবিকভাবে সাময়িক একটা উত্তেজনা ছড়ায় এবং বিজেপি যারা স্থানীয় যে শীর্ষ নেতৃত্ব আছে তারা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসে এবং এই ঘটনায় বিজেপির তরফ থেকে তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তোলা হয়েছে। বিজেপির যে সাংগঠনিক জেলা আছে সেই সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডল, তার অভিযোগ যে এই ঘটনার পিছনে তৃণমূল রয়েছে এবং তিনি সরাসরি অভিযোগ করেছেন যে ওই যে আঠারো নম্বর ওয়ার্ড, সেই আঠারো নম্বর ওয়ার্ডের যে বর্তমান তৃণমূল কাউন্সিলর, তৃণমূল পৌরপিতা চিরঞ্জিত বিশ্বাস, তার দিকে অভিযোগের আঙুল তুলে তিনি বলেছেন যে চিরঞ্জিত বিশ্বাস তার লোকজন নিয়ে এসে, তার সাঙ্গপাঙ্গদের নিয়ে এসে বিজেপির পতাকা খুলে ফেলেছে এবং রাতের অন্ধকারে, গতকাল রাতের অন্ধকারে সেই সব পতাকা খুলে ফেলেছে। এবং এর সমর্থনে তিনি একটি ভিডিও সামনে এনেছেন, সাংবাদিকদের দেখিয়েছেন। তার দাবি যে তিনি করেছেন এবং তার এটি অভিযোগ যে তৃণমূলের তলায়, পায়ের তলায় মাটি নেই, কারণ তারা বুঝতে পেরেছেন যে এই কেন্দ্র থেকে বিজেপি জিতছে এবং সেরকম একটি হতাশা থেকে তারা এই কাজ করেছে। এবং তৃণমূলের যে প্রার্থী বিশ্বজিৎ দাস এই কেন্দ্রের, তার দিকেই অভিযোগ আঙুল তুলেছেন। তিনি বলেছেন তার অঙ্গুলি হেলনে তৃণমূলের নেতা কর্মীরা এরকম ধরনের কাজ বিভিন্ন জায়গায় করে বেড়াচ্ছে। যদিও তৃণমূলের দিকে যে অভিযোগের আঙুল উঠেছে সেই অভিযোগ অস্বীকার করেছেন ওই চিরঞ্জিত বিশ্বাস, যিনি আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তিনি একটা সময় তৃণমূলে ছিলেন, যদিও পরবর্তীতে তিনি সেই নির্দল প্রার্থী হয়ে যেতেন, পরবর্তীতে তিনি তৃণমূলে যোগদান করেন। চিরঞ্জিত বিশ্বাস বলছেন যে তাদের এরকম কোনো কালচার বা তাদের দলের এরকম কোনো সংস্কৃতি নেই যে অপরের অপর কোনো রাজনৈতিক দলের পতাকা খুলবেন বা পতাকা ছিঁড়ে ফেলবেন, এটা তাদের কাজ নয়। কেউ বা অন্য কেউ বা করে কারা করে থাকতে পারে, সেটা তাদের কাজ নয়। এবং তিনি এও দাবি করেছেন যদি ওই এলাকায় কোনো সিসিটিভি ফুটেজ থাকে সেটা দেখা হোক, তাহলে ঘটনা সত্য ঘটনা সামনে চলে আসবে। এবং তিনি এও বলেছেন আসলে তৃণমূল বুঝতে পারছে, মানে তৃণমূল তারা দাবি করছে যে তাদের প্রার্থী জিতবে, কিন্তু বিজেপি মনে করছে যে তারা প্রার্থী জিতবে না, শান্তনু ঠাকুর তাদের প্রার্থী জিতবে না। তো স্বভাবতই তাদের একটা হতাশা থেকে, পাল্টা তার যে অভিযোগ যে তাদের একটা হতাশা থেকে সেই এরকম ধরনের অভিযোগ করছে তৃণমূলের দিকে। যদিও তারা এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলেই দাবি করেছে তৃণমূল। তবে এই যে পতাকা ছেঁড়া বা পতাকা খুলে ফেলা এরকম একটি ঘটনায় রাজনৈতিক যে চাপানোতর, মানে একে অপরকে নিশানা করে যেই মানে দোষারোপ এবং পাল্টা দোষারোপের পালা, এই ঘটনায় কিন্তু একটা রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে। তুমি জানো যে আগামী কুড়ি মে এই কেন্দ্রের লোকসভা নির্বাচন, কিন্তু লোকসভা নির্বাচনের আগেই এরকম।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।